তোরা যাই যা বলিস ভাই, আমি আমার নির্বাচনটাই চাই। এখন নির্বাচন নির্বাচন বলতে বলতে বিএনপি নেতাদের মুখে ফেনা উঠছে, না হলে তারা ঈদের পর আন্দোলন করবে। আর এই আন্দোলন এবার চাঙ্গে যাচ্ছে। দেখেন, বিএনপির ঈদের পরে আন্দোলন নিয়ে মানুষ কিন্তু এখন ট্রল করে তাদের এই কথা শুনতে শুনতে, কারণ গত সতেরো বছর শুধু তারা ঈদের পর আন্দোলন করবে, ঈদের পর আন্দোলন করবে। এই সতেরো বছর কোনো একটা আন্দোলনকে সফল করতে পারেনি, কারণ ঈদের পর আন্দোলন তাদের আর হয় না, প্রস্তুতি নেয় কোনো কোনো না কোনোভাবে হয় না, আর মানুষ আশাহত হতো, কোনোভাবে কোনো কিছু হতো না। তো এবারও যে তারা প্রস্তুতি নিচ্ছে ঈদের পর আন্দোলন, ঈদ পেরিয়ে গেছে, তাদের আন্দোলন এবার চাঁদের দেশে যাচ্ছে। যে ঘোষণা দিয়েছেন এতে মনে হচ্ছে যে তাদের আন্দোলন আর হবে না। সচিবালয় ও যমুনার আশেপাশে সভা সমাবেশ নিষিদ্ধ। এখন আপনি যদি ওই যে মনে করেন যাত্রাবাড়ির সামনে, তারপরে চট্টগ্রাম বিভাগে আন্দোলন করেন, তারপরে এই সিলেট বিভাগে আন্দোলন করেন, যাই যেখানে আন্দোলন করেন না কেন, এগুলো তো আসলে তেমন কোনো কিছু হবে না। যত মনে করেন চিল্লা না কেন, মিডিয়ার সামনে চিল্লাচিল্লি করে না কেন, যাই বলেন না কেন, খই ফুটান না কেন মুখে যে নির্বাচন নির্বাচন এবং আমরা আন্দোলনে নামবো, এগুলো তো আসলে কোনো কিছু যাবে যাবে আসবে না। যদি আপনি আন্দোলনটা করতে হয়, যদি তাদেরকে বাধ্য করাতে হয়, তাহলে যমুনা এবং সচিবালয়ের আশেপাশে কিন্তু আন্দোলনটা করতে হবে। তবে এই জায়গাটাই সরকার বুঝে গেছে যে এই জায়গাটার ভিতরে আসতে পারে, আর এই জায়গাটায় এই জন্যে তারা নিষিদ্ধ করেছে। এখন বলতে পারেন এই নিষিদ্ধ তো আওয়ামী লীগ নিষিদ্ধ সময় করেছিল যে সভা সমাবেশ কেউ করতে পারবে না, তারপরে তো ঠিকই তারা করেছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করেছে, এনসিপি সরকার, অন্যান্য রাজনৈতিক দলগুলো। আবার ইশরাককে, ইশরাকের বিষয়কে কেন্দ্র করে বিএনপি আন্দোলন করেছে, তারপরে এই সাম্য হত্যার বিচার নিয়ে আন্দোলন করেছে। এখন ঠিক আছে, এনসিপি বা অন্যান্য ইসলামিক দলগুলো আছে, তাদেরকে ঠান্ডা পানি দিয়েছে, বাতাস করেছে সরকার, কিন্তু বিএনপির বেলা কি করেছে? বিএনপির বেলা কি তাদেরকে ঠান্ডা পানি খাইয়েছে, বাতাস করেছে? করে নাই। কিন্তু ইশরাকের আন্দোলন কি সফল হয়েছে? হয় নাই তো, হয় নাই। সাম্যকে নিয়ে যে এই রাস্তা অবরোধ করে রেখেছে, কোনো কিছু হয়েছে? কিছু হয় নাই। তো এরকম যে আন্দোলন করবে, তাদের যে ঈদের পর আন্দোলন করবে, এখন ঈদের পর আন্দোলনের নামলে তো এরা বিপদে। এমনি তো সারা দেশের জনগণ বলতেছে যে মনে করেন দেশবাসী, সারা রাজধানীবাসীকে মনে করেন কষ্ট টষ্ট দিয়ে এখন মানুষের ভেতরে যতটুকু সিম্পেথি আছিল সবগুলো হারাইছে, সবগুলো এখন এগুলো মনে করেন এক একটা গালি হিসেবে বার হয়। মানুষ এখন গালি দেয়, মানুষ এখন বলে যে এদেরকে ওই যে ওই যে আওয়ামী লীগ যেরকম ছিল তারা তাদেরকে এরকমই বলে। তো এখন তারা আন্দোলনে গেলেও বিপদ। তারা যে ভাবছে যে নির্বাচনের জন্য, ডিসেম্বরের নির্বাচনের জন্য আন্দোলন করবে, এখন সে আন্দোলনে যাওয়াটাও বিপদ। তারা আন্দোলনে যেতে চাইলেই মনে করেন তাদের জনপ্রিয়তা কমে।
এখন তাদের ধারণা যে ডিসেম্বরের পরে যদি নির্বাচন দেয়, এপ্রিলে যদি নির্বাচন দেয়, তাহলে অন্য কেউ ক্ষমতায় আসতে পারে, কারণ সময়টা পুরো লেন্দি হচ্ছে। আর তারা যে কর্মকাণ্ড, তারা যে ভালো কর্মকাণ্ড শুরু করেছে মাশাল্লাহ, তাদের এই কর্মকাণ্ড দেখে জনগণ কিন্তু সিদ্ধান্ত নিতে যাচ্ছে আস্তে আস্তে। এখন এই সিদ্ধান্ত নিয়ে কিন্তু তাদেরকেও বিকায় বেকায়দায় ফেলছে। তাদের জনপ্রিয়তা যে আকাশচুম্বী জনপ্রিয়তা ছিল সেটা কিন্তু আস্তে আস্তে নেমে কিন্তু ওই যে মাটির সাথে কিন্তু আস্তে আস্তে যাচ্ছে। এখন কোন পথে যাবে তারা? এখন মিডিয়ার সামনে যে সভা সমাবেশ যেখানে করতেছে তারা বলতেছে না, নির্বাচনটা ডিসেম্বরে দিতেই হবে, না হলে তো আমাদের জন্য সমস্যা, বিভিন্ন কারণে সমস্যা। এখন তারা এই করতে পারছে না। এখন মনে করেন নির্বাচন এপ্রিলে যদি হয় তাহলে আবারও সমস্যা তাদের জন্য। এখন আন্দোলন করলেও সমস্যা, নির্বাচন পেছনে গেলেও সমস্যা। এখন পড়ছিনি পাশাপাশি চিক পায়। এদিকে আবার যমুনার সামনে, তারপরে সচিবালয়ের সামনে ডিএমপি কমিশনার ঘোষণা দিচ্ছে যে এখানে সমাবেশ কোনো কিছুই করা যাবে না। এখন যদি করাই না যায় তাহলে তারা আন্দোলন করে আসলে কি করবে? এখন এই বিষয়টা আসলে তো বোঝা দরকার যে আসলে আন্দোলন করে তাদের কোন জায়গাটা আন্দোলন করতে হবে তারা জানে, কিন্তু কিন্তু সেই জায়গাটা যদি ব্লক করে দেয় তারা আন্দোলনটা করবে কোথায়? আবার তাদের এই আন্দোলনের প্রতি কিন্তু দেশবাসীর বিশ্বাস নেই, কারণ ওই যে ষোলো বছর সতেরো বছর তারা ঈদের পর আন্দোলন করবে বলছে, এটাকে মানুষ ট্রল হিসেবে দেখে, মানুষ হাসে, হা হা রিয়াক্ট দেয়। এখন ডক্টর ইউনূস আসলে পাকা খেলোয়াড়, মানুষটা বুড়ো হলেও উনি কিন্তু আসলে পাকা খেলোয়াড়। ওই যে আন্দোলন আন্দোলন কিন্তু চান্দের দেশে পাঠিয়ে দিচ্ছে, আসলে আন্দোলন আর হবে না, ঈদের পরে আন্দোলন হবে না। তো যাই হোক, বিএনপির সেই স্বপ্নটা হয়তো বা পূরণ হচ্ছে না যে ডিসেম্বরে নির্বাচন করতেই হবে, সেটা হচ্ছে না। ডক্টর ইউনূস তো চেয়েছিল ওই যে জুন সে সময়, কিন্তু জামাতের কারণে বা আর অন্যান্য ইসলামিক দলগুলোর কারণে এপ্রিলে নিয়ে আসছে। এখন এপ্রিলে নিয়ে আসলো, এটাও সমস্যা, এটা নাকি জামাতের কথাতে দিয়েছে। যাই হোক, তাদের আন্দোলন আর আন্দোলন হচ্ছে না, এই আন্দোলনে আসলে কোনো কিছু হবে না। আর এই বিষয়গুলো নিয়ে আপনাদের মতামত আপনারা জানিয়ে দেন কমেন্ট বক্সে। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।